দিনের আলোয় হোক বা গভীর রাতের অন্ধকারে, এখন যেন কোনো কিছুকেই পরোয়া করে না মাটি মাফিয়ারা। কার্যত প্রশাসনের নাকের ডগাতেই পঞ্চায়েতের সরকারি জমিতে চলছে অবৈধভাবে মাটি কাটার কাজ। এরপর সেই মাটি ট্রাক্টর এবং ডাম্পারে বোঝাই করে ইটভাটা সহ বিভিন্ন জায়গায় চড়া দামে বিক্রির অভিযোগ পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে। প্রতিবাদ করলেই মিলছে হুমকি। প্রশাসনিক স্তরে অভিযোগ জানিয়েও মেলেনি কোনো সুরাহা। মালদা চাঁচল ২ নম্বর ব্লকের ধানগাড়া গ্রাম পঞ্চায়েতের লুলিয়াবাড়ি বুথের ঘটনা।
অভিযোগটা কি?
সরকারি জায়গা থেকে মাটি কাটছে, ওই মাটিটাকে বিক্রি করে দিচ্ছে।
কে করছে?
প্রধান।
কোন দলের?
এই টিএমসি।
কোন গ্রাম পঞ্চায়েত?
এই ধানগাড়া অঞ্চল।
কি করছে ও?
ওখানে মাটি কেটে ভাটাতে দেয়,
বিক্রি করছে।
বিক্রি করছে।
তো জায়গাটা কার?
জায়গাটা হলো সরকারের, পঞ্চায়েতের।
পঞ্চায়েতের।
বুঝতে পারছি না, আমরা অভিযোগ করছি, অভিযোগ দিয়েছি, তাও কোন নোটিশ আসে না।
রাতের বেলাও কি ট্রাক্টর চলছে?
রাত্রে চলছে, বেশিরভাগ রাত্রে গাড়ি চলছে।
অভিযোগ করলেন, কোনো পদক্ষেপ নিচ্ছে কার মদতে এই মাটি কাটাটা চলছে?
না। মানে প্রধান অর্ডার না দিলে কাটবে কে?
প্রধানটা কোন দলের?
হ্যাঁ, প্রধান হচ্ছে টিএমসি দলের।
প্রধান কোন দলের?
কিন্তু দেখা যাচ্ছে যে মাটিটা অন্য জায়গায় বিক্রি হয়েছে টাকার বিনিময়ে।
আমরা দেখছি তাহলে ওটা সেরকম হলে আমরা খোঁজ নিয়ে দেখছি, ওটা আর কি আমরা তাহলে সেরকম হলে কালেকশন করবো।
এলাকার সাধারণ মানুষ তারা কিন্তু বিএলআরও থেকে শুরু করে মহকুমা প্রশাসনের একাধিক জায়গায় লিখিত আকারে অভিযোগ জানালেন, কিন্তু পদক্ষেপ নেওয়া হলো না। কেন নেওয়া হলো না? যেহেতু শাসক দলের প্রধান, শাসক দলের প্রধান যা পারবে তাই করবে, কোনো পদক্ষেপ নেওয়া হবে না। এমনকি এই ঘটনা নিয়ে আমরা ব্লক যে রয়েছেন ভূমি সংস্কার আধিকারিক, তার সঙ্গে কথা বলতে গেলাম। তার সাফাই যে পুরো বিষয়টাই সরকারি মদতে হচ্ছে। তাকে প্রশ্ন করা হলো যে এই যে মাটি যে কেটে নিয়ে যাওয়া হচ্ছে সেই রয়্যালিটি কি নেওয়া হয়েছে? তিনি রীতিমতো স্তব্ধ। এ বিষয়ে তিনি কি কিছু জানেন না। তাহলে তিনি জানেন না, আবার তিনি সেটার অর্ডার কিভাবে দিচ্ছেন?
এদিকে সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূল পঞ্চায়েত প্রধানের স্বামী।
ওটা তো আনলিগাল তো হচ্ছে না কিছু। হ্যাঁ, ওটা তো লিগালি আছে সব কিছু।
অনুমতি নেওয়া হয়েছে?
অনুমতি সব অফিসিয়ালি অনুমতি সবই সব কিছু আছে আমাদের। ওই কিছু কিছু ওই যেটা গ্রামগঞ্জে যেটা খারাপ রাস্তা টাস্তা আছে ওগুলোকে দিয়েছি। এই যারা অভিযোগটা করেছে তারা হচ্ছে অন্য টাইপের লোক। হ্যাঁ, তারা আমাদের পঞ্চায়েতের সাথে যুক্ত সেরকম নেই।
বিএলআরওর মদতেই সমস্ত কিছু হচ্ছে তো বিজেপির।
মানে কি পরিষ্কার বোঝা যাচ্ছে উনি এটা মদত দিচ্ছেন, বিএলআরওর মদতেই এই কাজটা সম্পন্ন হচ্ছে। সমস্ত আমি প্রথম থেকেই বলি, এখনও বলবো, বারংবার বলবো, এই তৃণমূল সরকারের সাথে প্রশাসনের অধিকাংশ লোক জড়িত আছে এবং এটা জড়িত না থাকলে এরকম একটা বেআইনি কাজ হতে পারে না।
আর এই ঘটনা সামনে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। একযোগে রাজ্যের শাসক দলকে রীতিমতো আক্রমণ শানিয়েছে বিজেপি। এখন দেখার বিষয়, এই যে ভূমি সংস্কার দপ্তর, এই ভূমি সংস্কার দপ্তর কিভাবে এর অর্ডার দিলেন, কিভাবে এর অনুমতি দিলেন, তা নিয়েও কিন্তু রীতিমতো প্রশ্ন উঠছে। মালদা থেকে অভিষেক সাহা, Calcutta news.